ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবং ক্রিকেটার ফ্রাঙ্ক ওরেলের স্মরণে নদিয়া জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে কৃষ্ণনগর ডিএল রায় মেমোরিয়াল ডিস্ট্রিক্ট স্টেডিয়ামে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এদিনের রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন রাজ্যের বিজ্ঞান ও জৈব প্রযুক্তি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথ কে ছাড়াও বিশিষ্টজনেরা।
রক্তদান শিবিরের যে আয়োজন ইতিপূর্বে বহুদিন থেকে আজকে চলছে, তারই রূপ হিসাবে আমাদের কৃষ্ণনগর শহরে আজকে সকলে রক্তদান উৎসব আয়োজন করেছেন। প্রতি বছরই এখানে করা হয় এবং আমাকেও আমন্ত্রণ জানানো হয় এবং আমিও আসি, উপস্থিত হই। সুতরাং আমি মনে করি যে এটা আমাদের প্রত্যেকের জানা উচিত কি উদ্দেশ্য নিয়ে এই আপনাদের এই অনুষ্ঠান। খুব সম্ভবত ফ্র্যাঙ্ক ওরেলের আজকে স্মরণে আমাদের এখানে পশ্চিম বাংলায় যিনি রক্তদান করবার জন্যে অগ্রণী ভূমিকা নেন, আমাদের যেন সিএবি প্রতিষ্ঠা দিবসে ফ্র্যাঙ্ক ওরেল। সুতরাং আমি মনে করি যে এটা আমাদের প্রত্যেকের কাছে স্মরণীয় হয়ে আছে এবং সুতরাং সেই স্মরণীয় অবস্থার মধ্যে আমাদের কৃষ্ণনগর শহরেও আমাদের এইভাবে সকলে মিলে এই রক্তদান শিবিরের সংগঠনে আজকে প্রচণ্ড আজকে অগ্রণী ভূমিকা দেখায়। অনেকেই রক্তদান করেন, কিন্তু রক্তদান ব্যাপারটা আমাদের প্রত্যেকের জানা উচিত যে ব্যাপক ধরনের মানুষের সেবা করার একটা প্রকৃষ্ট পন্থা হচ্ছে রক্তদান করা। রক্তদানের মতো আর বড় দান আর কিছু হতে পারে না এবং আমরা সবাই জানি একজন মানুষকে বাঁচানোর জন্যে আমাদের এই রক্তই হচ্ছে আর একজন মানুষকে বাঁচাতে পারে। সুতরাং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের জানিয়ে রাখি, সারা বিশ্বের মধ্যে সবথেকে বেশি আজকে এইভাবেই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে রক্তদান এমন একটা দান। অন্যান্য রাষ্ট্র যেগুলো বড় বড় আমেরিকা থেকে লন্ডন থেকে সমস্ত যে সমস্ত জায়গায় আছে, তারা সবাই রক্তদান এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছে যে সমস্ত মানুষ পারলে শতকরা পঞ্চাশ ভাগের বেশি মানুষ তারা সবাই অগ্রণী ভূমিকা নেয়, আজকে নিজের রক্ত দিয়ে আরেকজন মানুষকে বাঁচাবার জন্য চেষ্টা করে। এবং সেখানকার আজকে হেলথ ডিপার্টমেন্ট এর জন্যে গুরুতর চেষ্টা করে এবং আমাদের ভারতবর্ষ অতদূর আমরা এখনো পৌঁছাতে পারিনি। আমাদের অন্যান্য রাজ্যতে আমরা বড়জোর এক কোনো জায়গায় দশ ভাগ মানুষ।
আজকে আমাদের সিএবির সাতানব্বইতম জন্মবার্ষিকী তেসরা ফেব্রুয়ারিতে ছিল। সেই উপলক্ষে এবার সরস্বতী পুজো থাকার জন্য কিছুটা ডিলে করে আজকে ন তারিখে আমরা রক্তদান শিবিরটা অর্গানাইজ করছি।
আজকে এই রক্তদান শিবিরটা ফ্র্যাঙ্ক ওরেল ডে হিসাবেও পালন করা হয়। সেই হিসাবে আজকে এখানে আমাদের এখানে সাংবাদিক ইলেভেন, জার্নালিস্ট ইলেভেন এবং এসপি সাহেবের ইলেভেনের একটা ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। ওনাদের আমাদের এই অনুষ্ঠানে ওনারা আমাদের সামিল হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা তাদেরকে আমাদের ক্যাপ এবং ব্যাজ দিয়ে ফেলিসি ফেলিসিটেশন করেছি এই রক্তদান শিবির উপলক্ষে।
আজকে কজন রক্তদাতা আপনাদের সাথে?
আজকে আমাদের এখানে পঞ্চাশ থেকে ষাট জন রক্তদাতা আমাদের সাথে যোগাযোগ করেছে অলরেডি। আমরা আশা করছি এটা সাফল্যের সাথে অতিবাহিত করতে পারবো।
আপনার নাম? আপনি?
আমার নাম কৌশিক মণ্ডল, সম্পাদক, নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন।